যে কুরবানি করার পরে আমরা যে গোশত সংগ্রহ করি, এই গোশতটা আমরা কতদিন খেতে পারবো, কতদিন রাখতে পারবো? আমরা কি 3 দিন পর্যন্ত রাখবো না এর চেয়ে বেশি দিন পর্যন্ত রাখতে পারবো? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, লা ইয়াকুলু আহাদুকুম মিন লাহমি উযহিয়াতিহি ফাওকা সালাসাতি আইয়াম। তিরমিজিতে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 3 দিনের বেশি কুরবানির গোশত তোমাদের কেউ যেন না খায়। তো আমরা 3 দিনের বেশি কুরবানির গোশত রাখতে পারবো কিনা, এ ব্যাপারে সমাধান কি? এ ব্যাপারে সমাধান হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাথমিক যুগে এই নির্দেশনা দিয়েছিলেন যে 3 দিনের বেশি কুরবানির গোশত যেন কেউ না খায়। মানুষের অভাব ছিল, মানুষের মাঝে যেন বিতরণ করা হয় বেশি থেকে বেশি। পরে যখন মুসলমানদের মধ্যে সচ্ছলতা চলে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছেন। এ মর্মে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা নিয়ে এসেছেন, হাদিস নিয়ে এসেছেন। তিরমিজি শরীফের 1510 নম্বর হাদিসের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم كنت نهيتكم عن لحوم الأضاحي فوق ثلاث ليتسع ذو الطول على من لا طول له فكلوا ما بدا لكم وأطعموا وادخروا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি তোমাদেরকে 3 দিনের বেশি কুরবানির গোশত রাখতে নিষেধ করেছিলাম। আমি তোমাদেরকে 3 দিনের বেশি গোশত, কুরবানির গোশত 3 দিনের বেশি সময় রাখতে নিষেধ করেছিলাম। এর উদ্দেশ্য একটা ছিল যাতে করে যাদের সক্ষমতা কম তাদের জন্য কুরবানির অংশ ভাগে হয়, তারা যেন পায়, অভাবী মানুষেরা যেন ভাগে পায় এবং অভাব যেন দূর হয়, সকলে মিলেমিশে যেন ভক্ষণ করতে পারে কুরবানির গোশত। কিন্তু যখন মুসলমানদের মাঝে সচ্ছলতা এসে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ফাকুলু মা বাদা লাকুম, তোমাদের যতটুকু ইচ্ছা যখন ইচ্ছা তোমরা খেতে পারো, যা ইচ্ছা তোমরা খেতে পারো, ওয়াতইমু, এবং মানুষকে খাওয়াইতে পারো, ওয়াদ্দাখিরু, এবং তোমরা এটাকে জমা করেও রাখতে পারো, প্রিজার্ভ করে রাখতে পারো। 3 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, বছর পর্যন্ত রাসূলুল্লাহর এই অনুমোদনের কারণে, অবকাশ দেওয়ার কারণে যে রাসূলুল্লাহ এখন বললেন ওয়াদ্দাখিরু, তোমরা এখন জমাও রাখতে পারো। এজন্য কোরবানির গোশত যার যতদিন ইচ্ছা রেখে খেতে পারে, কোনো সমস্যা নেই, এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। যেই নিষেধাজ্ঞাটা ছিল সেটা ইসলামের প্রাথমিক যুগে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নিষেধাজ্ঞা দেওয়ারও কারণও ছিল বটে, পরবর্তীতে ওই কারণটা রহিত হয়ে যাওয়ার কারণে, কারণটা না থাকার কারণে, কারণটার অবিদ্যমানতার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে কেরামকে, উম্মতে মুহাম্মাদিকে বলে দিয়েছেন, হ্যাঁ, এখন তোমরা যতটুকু ইচ্ছা নিজেরা খেতে পারো, মানুষকে খাওয়াতে পারো এবং যতটুকু ইচ্ছা জমা করেও রাখতে পারো, কোনো সমস্যা নাই। এজন্য আমরা আমাদের ইচ্ছা মতো যতদিন পারি, যতদিন চাই আমরা কুরবানির পশুর গোশত খেতে পারি, রাখতে পারি, কোনো সমস্যা নাই।